দুষ্ট মেয়ের মিষ্টি কথায় বৃষ্টি আসে না, কষ্ট করে বললে কথা বৃষ্টি আসে না। দুষ্ট মেয়ের মিষ্টি কথায় যদি বৃষ্টি আজকে নাও আসে, তারপরেও কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘরে পাচ্ছেন খিচুড়ি, তাও মাত্র ১২০ টাকায় রেজালা খিচুড়ি। খিচুড়িটা আগে দেখি একটু, হ্যাঁ, এই যে খিচুড়িটা, এটা দেখলে ধোয়া ধোয়া খিচুড়ি, দেখলে কিন্তু খেতে মন চাইবে, এটা স্বাভাবিক। এখানে খিচুড়ির সাথে আছে আমাদের স্পেশাল রেজালা। এরকম রেজালা, এক পিস রেজালা দিয়ে আপনারা পাচ্ছেন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে ১২০ টাকায়। যদি কেউ ফুল নিতে চান সেটাও নিতে পারবেন ২২০ টাকা, ২০০ টাকা, ২২০ টাকা কিন্তু না, ২০০ টাকা। আচ্ছা, আর কি কি আছে পারজোয়ার শাহী পোলাও ঘরে একটু দেখাই, একটু দেখি। এখানে আছে আমাদের গরু কাচ্চি। ও মা, এটা যে শেষ, গরু কাচ্চি নাই, ও আছে। আপনারা চিন্তা করেন না যে এখানে শেষ, গরু কাচ্চি কিন্তু আবার আসবে। এখানে আছে আমাদের সরিষার তেলের বিরিয়ানি, এটাও কিন্তু শেষ ভাইবা ভুল ভাববেন না, গরুর বিরিয়ানিও কিন্তু আসবে। খাসির বিরিয়ানি কিন্তু খাসির কাচ্চি স্পেশাল। এই যে খাসির কাচ্চিটা, এই বাসমতি চাল দেখছেন, বাসমতি চালের সাথে এরকম খাসির পিস, এরকম বড় বড় পিস এবং একটি ডিম, মূল্য কিন্তু ২০০ টাকা। যদি খিচুড়ি কেউ খাসির রেজালা দিয়ে খেতে চান সেটা কিন্তু খেতে পারবেন ২০০ টাকায়। এই যে খাসির রেজালা, এক এক পিস রেজালার সাথে এক পিস আলু দিয়ে আপনারা ২০০ টাকায় কিন্তু খেতে পারবেন খাসির রেজালা। আসেন এদিকে আসেন। আমাদের খিচুড়ি খাওয়ার পরে আপনাদের হজম শক্তি হওয়ার জন্য কিছু তো একটা প্রয়োজন। আপনাদের হজম শক্তির জন্য আমাদের কিছু প্রয়োজন। কি প্রয়োজন জানেন? আপনাদের খিচুড়ি খাওয়ার পরে বা রেজালা, কাচ্চি, বিরিয়ানি যেটাই খান, এটা খাওয়ার পরে আপনাদের দরকার একটি বোরহানি। আমাদের এখানে কিন্তু বোরহানিও আছে এবং এগুলো কিন্তু আপনার নিজের হাতে তৈরি করে থাকে। আচ্ছা, এটাও শেষ। মিষ্টি মুখ করতে হয় না বিয়ে বাড়িতে গেলে, মিষ্টি মুখ করার জন্য কিন্তু আছে পারজোয়ার শাহী পোলাও ঘরের স্পেশাল জর্দা, ফিন্নি, এটা তো আছেই। আরও যা যা দরকার, টিকা, চাটনি, যা কিছু দরকার সব কিছু একটা প্যাকেজ আকারে পেয়ে যাবেন পারজোয়ার শাহী পোলাও ঘরে। তো আর দেরি করা যাবে না, সরাসরি করে চলে আসুন kerani gong জিঞ্জিরা পুরাতন বেবি স্ট্যান্ড, আজাহার প্লাজা 2, পারজোয়ার শাহী পোলাও ঘর, ইসলামী ব্যাংকের ঠিক অপর সাইডে। আর যদি লোকেশন চিনতে যদি একটু সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের পেজে যে গুগল ম্যাপ আছে, এই ম্যাপ দেখে চলে আসতে পারবেন। চলুন খিচুড়িটা আবার একটু দেখেন। এই যে খিচুড়ি, এই যে রেজালা, দেখলে কিন্তু লোভ লাগবো, কিন্তু লোভ না লাগাইয়া আপনারা কিন্তু সরাসরি করে চলে আসুন ১২০ টাকায় খিচুড়ি খেতে। রেজালা আর গরুর রেজালা দেখলে ভাই এই যে দেখেন কিভাবে লোভ আসার, মানে এরকম দুই পিস রেজালা দিয়ে আপনারা পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে পাচ্ছেন ২০০ টাকায়। এবং যদি কেউ সিঙ্গেল এক পিস খেতে চান তাহলে কিন্তু খেতে পারবেন ১২০ টাকায়। এখন অনেক জায়গায় অনেক সময় অনেকে কমপ্লেন শুনি যে রেজালা দাম বেশি, তো দাম কিন্তু আমরাও কমাতে পারি এরকমভাবে।